दुकान से दर्जी भी थे मेरी पहचान के।
বলিউডের চিরসবুজ অভিনেত্রী মাধুরী দীক্ষিত বয়সের চেয়ে অনেক বেশি তরুণ দেখান, একথা মানতে দ্বিধা নেই কারো। বয়স ৫০ পেরিয়ে এখন ৫৮, তবুও তাকালে মনে হয় যেন সময় তার কাছে থেমে আছে। তার ত্বকের উজ্জ্বলতা, চোখে মুখে ক্লান্তির লেশমাত্র নেই, যেন সবসময় তরতাজা। কিভাবে এটা সম্ভব? এই প্রশ্ন অনেক ভক্তের মনে ঘুরপাক খায়। সম্প্রতি নিজের সৌন্দর্য ও স্বাস্থ্য রক্ষা নিয়ে খোলামেলা কথা বলেছেন মাধুরী দীক্ষিত। তার কথা শুনলে বোঝা যায় রহস্যটা লুকিয়ে আছে খুব সাধারণ কিছু অভ্যাসে। মাধুরীর মতে কেবল বাইরে থেকে যত্ন নিলেই চলবে না, ত্বকের আসল যত্ন শুরু হয় শরীরের ভেতর থেকে। দিনে দিনে বয়স বাড়লেও তার গ্লোয়িং স্কিন আর তারুণ্য ধরে রাখার মূল মন্ত্র তিনি খুঁজে পেয়েছেন প্রাকৃতিক উপাদানে। আর তার অন্যতম ভরসা ডাবের পানি। সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি ছবি পোস্ট করে মাধুরী লিখেন, ডাবের পানি আমার রোজকার সঙ্গী। এটা শুধু শরীর ঠান্ডা রাখে না, বরং মানসিক চাপ কমাতেও সাহায্য করে। দিনের শুরুতে এক গ্লাস ডাবের পানি খেলে ত্বক, শরীর দুই চনমনে থাকে। তার মতে বাজারের দামি ক্রিম বা প্রসাধনীর চেয়েও প্রাকৃতিক উপাদানই বেশি কার্যকর। ডাবের পানিতে রয়েছে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও নানা খনিজ উপাদান, যা হৃৎপিণ্ড ভালো রাখে, হজম শক্তি বাড়ায় এবং ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। এর অ্যান্টিঅক্সিডেন্ট গুণ শরীরের ফ্রি রেডিক্যালস দূর করতে সাহায্য করে, যা ত্বকের উজ্জ্বলতা ধরে রাখতে অত্যন্ত জরুরি। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে সকালে খালি পেটে ডাবের পানি খাওয়া সবচেয়ে উপকারী। আবার ব্যায়ামের আগে বা পরে এটি খেলে তাৎক্ষণিক শক্তি মেলে ও শরীর হাইড্রেটেড থাকে। এমনকি দুপুরে খাবারের পরেও ডাবের পানি খাওয়া যায়। এতে শরীর যেমন চনমনে থাকে, তেমনি ত্বকেও আসে এক অনন্য দীপ্তি। মাধুরীর আরও এক রহস্য হলো তার স্ট্রেসমুক্ত জীবনযাপন। তিনি বিশ্বাস করেন ভেতরের প্রশান্তি মুখে প্রতিফলিত হয়। তাই নিয়মিত যোগব্যায়াম, সুষম খাদ্যাভ্যাস ও পর্যাপ্ত ঘুম এই তিনটি বিষয় তার দৈনন্দিন জীবনের অংশ। এই বয়সে মাধুরী দীক্ষিত কেবল রূপেই নয়, কর্মে ও ব্যক্তিত্বেও উজ্জ্বল। তিনি প্রমাণ করেছেন বয়স আসলে কেবল একটি সংখ্যা মাত্র। সঠিক যত্ন, ইতিবাচক মনোভাব এবং প্রাকৃতিক উপাদানের সঙ্গেই লুকিয়ে থাকে চিরতরুণ থাকার গোপন রহস্য। আপনি কি কখনো সকালে খালি পেটে ডাবের পানি খেয়ে দেখেছেন?